আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি সবাই ভালো এবং সুস্থ আছেন। আজ পঁচিশে ফেব্রুয়ারি দুই হাজার চব্বিশ রোজ রবিবার, আর আমি বরাবর মতো চলে আসলাম টঙ্গী পাখির হাটে। বন্ধুরা কথা বাড়াবো না, মূল ভিডিওতে চলে যাবো। যাওয়ার আগে ছোট্ট রিকোয়েস্ট, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অন করে রাখেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। তা বন্ধুরা চলেন মূল ভিডিওতে চলে যাই। আমানুল্লাহ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। এই যে আলহামদুলিল্লাহ ভালো ভাই।
বিড়াল না পার্সিয়ান
হ্যাঁ, পার্সিয়ান বিড়াল অডাই,
অড়াই মানে কি?
মানে দুই চোখ দুই কালার।
দুই চোখ দুই কালার মানে কি? এটাও সম্ভব?
হ্যাঁ, এটাও সম্ভব,
এটাও সম্ভব না? দুই চোখ দুই কালার মানে একটার মধ্যে অপারেশন করা হয়েছে, আরেকটার মধ্যে অপারেশন করা হয় নাই।
কোনো অপারেশন নাই এই জায়গায়, কোনো আল্লাহ বানাইছে এরকম।
আর অপারেশন নাই, আল্লাহ বানাইছে না, খুবই ফাইন। কিন্তু কত টাকা যাচ্ছেন এটা?
এটা দাম চাচ্ছি ভাই আঠারো হাজার টাকা, মেল বিড়াল।
মেল বিড়াল না, আঠারো হাজার টাকা যাচ্ছেন
বিড়াল হ্যাঁ
মেল।
হ্যাঁ, বয়স এক বছর প্লাস, মানে হ্যাঁ বারো মাস প্লাস।
বয়স কেমন ভাই? এক বছর। ব্রিডিং করানো যাবে?
ব্রিডিং করানো যাবে, ফুল হিটে আছে।
আচ্ছা, আপনার লোকেশনটা কোথায়?
আমার লোকেশন মিরপুর এগারো। আরো একটা বিড়াল আছে দেখাচ্ছি।
আরেকটা, এটা কি বিড়ালের বাক্স?
হ্যাঁ, এটা হচ্ছে বিড়ালের বাক্স।
আচ্ছা,
এই যে এটা হচ্ছে আট মাস বয়স,
ওয়াও ওয়াও ওয়াও, যাইও না যাইও না যাইও না যাইও না বন্ধু, যাইও না, এদিকে। আট মাস ভাই, এত লম্বা?
এত লম্বা ভাই।
ওয়াও ওয়াও ওয়াও, বিড়ালের মেলা। আমানুল্লাহ ভাই নাইস। আমানুল্লাহ ভাই
হ্যাঁ ভাই,
কোনটা দুইটা মেল ফিমেল?
দুইটাই মেল, দুইটাই মেল।
দুইটাই মেল, একই দাম?
এরা ভাই নিলে একটু কম আছে, এটা চোখ দুইটা দুই কালার না, এটা তো চোখ আপনার হ্যাঁ ইয়েলো হয়।
এক এক কালার না, এক কালার না?
হ্যাঁ
ওয়াও। আর আর এটা চোখ দুটো দুই কালার, এটা কত ভাই?
হ্যাঁ, এটা পড়বো আপনার পনেরো হাজার, আর এটা আঠারো হাজার।
আচ্ছা, এটা পনেরো হাজার আর এটা আঠারো হাজার।
হ্যাঁ, আমার লোকেশন মিরপুর এগারো, নাম্বার জিরো ওয়ান সেভেন এইট সেভেন ফোর সিক্স five double eight nine.
আপনার লোকেশনটা কোথায়? নাম্বারটা বলেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ধন্যবাদ। লাগলে দেওয়া যাবে, ধন্যবাদ।
দেওয়া যাবে।
চাইছি
সাড়ে ছয় হাজার টাকা বেচছো নাকি?
চাইছি সাড়ে ছয় হাজার।
কত হলে বেচবা?
পাঁচ হাজার হলে বেচবো মামা।
পাঁচ হাজার হলে বেচবেন না? ছেলে মেয়ে মিলানো আছে না?
এই যে এটা ছেলে, এটা মেয়ে, দেখেন জোড়া আছে নাকি আপনি দেখেন।
এটা ছেলে, এটা ছেলে, এটা মেয়ে না?
ছেলেটা ঠোঁট লাল, বয়স হয় না, চার মাস বয়স।
বাচ্চা বাকি না? হ্যাঁ বাচ্চা।
আমি যেটা কইছি লয়া যান গা। আচ্ছা দুইশো টাকা দেন, যান। আচ্ছা দেন, টাকা দেন। বিক্রি করে দিলাম মামা।
কত বাচ্চা মামা?
এখন চার হাজার টাকা দিব মামা। কি করতাম?
তাহলে মিষ্টি খাওয়াবো না? মিষ্টি খাওয়াবো না বাকি
হ্যাঁ অবশ্যই খাওয়াবো। এটা এক হাজার হবো।
এক হাজার টাকা না? এটা কি শালিক মামা?
টিক্কা শালিক,
টিক্কা শালিক না? আচ্ছা, টিক্কা শালিক।
টিক্কা শালিক।
আরে মামা এই রে এই দেখি টিয়ারা কত মামা?
টিয়াটা পঁচিশশো মামা।
রানিং।
এটা এটা রানিং না, এটা বাচ্চা, পাঁচ মাস।
আর এই যে শালিক পাখি
এগুলো পাঁচ মাস বয়স আছে মামা, পাঁচ মাস ছ মাস।
কত মামা এটা?
এটা এক হাজার হবে মামা জোড়া।
এক হাজার টাকা না মামা?
মামা নাম্বারটা বলো।
Zero one seven six seven six eight eight five double zero.
হ্যাঁ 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 ধন্যবাদ। আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ।
কত টাকা কোকাটেল?
এই জোড়াটা লটের জোড়াটা ছয় হাজার টাকা, পাঁচ জোড়াটা পাঁচ হাজার টাকা।
আট হাজার। পাইপটা পাঁচ হাজার না?
হুম,
আর এই ভাই যাবার জোড়াটা ভাই
জোড়াটা পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা, সাতশো টাকা।
কত? আচ্ছা, যে যে প্রিন্সের জোড়া ভাই সাতশো।
হুম,
আচ্ছা, আর এই ডায়মন্ড ভাই কত?
তার মানে এক হাজার টাকা জোড়া। ভালো আছে ভাই,
ডায়মন্ড ভাই এক হাজার ভাই রানিং।
এক হাজার টাকা ভাই। রানিং একদম ডিম পাঁচশো করা।
আর বাজিগার
বাজি জোড়া পাঁচশো টাকা, এগুলো আটশো টাকা জোড়া, আটশো।
পাঁচশো টাকা। আর এগুলা আটশো টাকা জোড়া না ভাই? আচ্ছা, আর এগুলা কি পুলিশ ক্যাপ? পুলিশ ক্যাপ কত ভাই?
এগুলো পুলিশ কাপ, পুলিশ কাপ এগুলো জোড়া বাইশশো টাকা।
পুলিশ ক্যাপ পুলিশ ক্যাপ বাইশশো টাকা জোড়া।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আর এই যে গেরে কোকাটেল গুলা
গেরা জোড়া চার হাজার টাকা জোড়া।
চার হাজার, নিউ মনে না ভাই?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আর এই খরগোশটা ভাই
আর এটা পাঁচশো টাকা।
বেটা না বেটি ভাই এটা?
এটা ছেলে,
তাইলে না? আর কোয়েল পাখি খাবার কোয়েল
এটা কোয়েল পাখি, এগুলো জোড়া একশো বিশ টাকা।
কত ভাই? নাম্বারটা বলেন।
Zero one seven nine double one.
হ্যাঁ, আর আছে? ওরে ভাই রে ভাই, পাইকারি পাইকারি
দেড়শো টাকা পিস, দেড়শো।
পাইকারি মুরগি, পাইকারি এগুলো একশো পঞ্চাশ টাকা খুচরো বিক্রি করি, পাইকারি নিলে কিছুটা কম।
পাইকারি কত করে পার পিস এগুলা? কম আছে। আর এগুলা কি মুরগি এগুলা ভাই?
আর এটা এটাও টাইগার, এটাও এটা টাইগার, টাইগার খাসি,
টাইগার, টাইগার। আর নিচের গুলা কি ভাই? নিচের গুলা এগুলা টাইগার সব ভাই।
নিচেগুলোও টাইগার। হ্যাঁ হ্যাঁ, ওটা টাইগার আছে এখানে, আছে এখানে, এখানে নিচে আছে।
হরিণ নাই? হরিণ সিংহ এগুলা নাই? এটা হরিণ না? আচ্ছা, আর এগুলা কি ভাই?
টার্কি মুরগি,
তার কি মুরগি কত টাকা পিস?
ওটা সাতশো টাকা জোড়া।
আচ্ছা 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 আচ্ছা।
একদম একদম নিচে আছে তিতির,
আচ্ছা দিদি কত টাকা ভাই এগুলা?
তিতির এটা ছয়শো টাকা জোড়া।
ভাই টাইগার তো বেশি দেখা যায় ভাই, টাইগার দেখা যায় বেশি অনেক অনেক।
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ টাইগার অনেক।
ভাই নাম্বারটা বলেন ভাই।
Zero one seven nine double one five six eight three zero, Chowrasta, Gazipur.
Zero one seven nine double one five six eight. লোকেশনটা? ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
এগুলা কি ভাই?
ক্রকোডাইলের বেবি
কত টাকা পিস চাচ্ছেন?
এটা পনেরোশো টাকা, পনেরোশো।
কত? আর লাভার
নাম্বার এটা আঠারোশো।
আঠারোশো। আচ্ছা, আর এগুলা এগুলা
এই ঝর্ণা পালগুলা বাইশশো টাকা।
বাইশশো টাকা না?
হ্যাঁ, আর লটিনো গুলা আপনার দুই হাজার টাকা।
দুই হাজার না? আচ্ছা,
সাথে একটা ছোট্ট একটা অ্যালবিনো আছে, এটার দাম পঁচিশশো টাকা।
মাত্র পঁচিশশো। আর লাভার অপলাই হ্যাঁ পাঁচ হাজার টাকা জোড়া রানিং।
লাভবার্ড পাঁচ হাজার টাকা জোড়া, পাঁচ হাজার টাকা জোড়া। হুম হুম।
আচ্ছা, আর এই বাজিগার?
বাজিগার সাতশো টাকা জোড়া।
আচ্ছা, আর কোকাটেল
ক্রকোডাইল গুলো আপনার ছয় হাজার টাকা জোড়া।
ছয় হাজার টাকা জোড়া। আর কি আছে দেখি ভাই একটু, ভাই একটু দেখি।
এছাড়া জাভা আছে, প্রিন্স আছে, লং টেল আছে। ভাই একটু ভিডিও করতে দেন ভাই প্লিজ।
দাবা কত ফোন
ফোন জাভা তিন হাজার টাকা।
রানিং?
হ্যাঁ, লং টেল দুই হাজার টাকা।
আর লং টেল গুলো ডায়মন্ড অফ।
ডায়মন্ড টপ এক হাজার টাকা।
আচ্ছা, আর এই পাশে যে লাভবার্ড, লাভবার্ড গুলো ভাই একটা পায়ে দেখতে খুব সুন্দর, কত ভাই?
হ্যাঁ, পাইপটা পড়বে আপনার পঁচিশশো টাকা।
আর অফলাইন দেখতেছি একটা অফলাইন।
হ্যাঁ, অফলাইনটা পড়বে আপনার ইয়া ছয় হাজার টাকা জোড়া।
আচ্ছা, আর এই যে এলবিনিও দেখতেছি ভাই,
ওই জোড়াটা পড়বে সাড়ে চার হাজার টাকা।
ভাই নাম্বারটা বলেন।
Zero one eight five তিনটা সেভেন one two eight three.
eight five তিনটা seven one two Location ধন্যবাদ ভাই।
Mirpur.
কয়টা ভাই
ভাই? জোড়া চারশো।
জোড়া?
চারশো।
কি পাখি এগুলা?
মুনিয়া বাট।
মনিয়া বাট না? বয়স কেমন এগুলা?
বয়সে অ্যাডাল পাখি ভাই।
ক্যারল পাখি না? ডিম বাচ্চা করবো?
ডিম বাচ্চা করবো।
নাম্বারটা বলেন।
Zero nine one zero five double two six seven eight eight.
হ্যাঁ, one zero five double two six seven eight. না ও মামা কত মামা?
এটা আট হাজার চাইছি মামা।
আট হাজার চারশো। কত হলে বেচবো মামা?
বেচা কেটা মামা এখন কাস্টমার কাছে।
কাস্টমার কাছে না? কি বেচো মামা?
এটা মামা লক্ষ্মী হুদুম পাখি, লক্ষ্মী বেচা।
লক্ষ্মী বেচা, লক্ষ্মী বেচা না?
হ্যাঁ
লক্ষ্মী বেচা। ওই কি কথা কয়? কথা কয়?
না মামা, পোষা, কিন্তু কথাটা বলে না।
কথা কথা বলে না? না অবশ্যই পোষা, না হলে হাতে নিয়ে বলতে দাঁড়াতে পারতো না বাবা। পোষা পেশা, এই যে কি সুন্দর ভাবে দেখতেছে। এটা লক্ষ্মী, মায়া লক্ষ্মী। কত হলে বেচবো মামা? দাম তো বলা যাবো।
বলা যাবো, দাম বলে নিতে পারবো।
নাম্বারটা বলো তোমার।
Zero one seven six seven six eight eight five double zero.
Zero one seven six seven six eight eight five double zero. লোকেশনটা কোথায় মামা তোমার?
লোকেশন মামা আবদুল্লাপুর।
আব্দুল্লাহপুর। ধন্যবাদ বন্ধুরা, যারা দেখতেছেন পেশা পাখিটা অবশ্যই ক্রয় করে নিতে পারবেন যাতে লাগে। আসসালামু আলাইকুম ভাই, কত টাকা যাচ্ছে শালিক জোড়াটা?
ওয়ালাইকুম সালাম ভাই। শাড়ির টাকা যদি এক হাজার টাকা তোলা ভাই, এক হাজার টাকা।
হ্যাঁ, এক হাজার টাকা জুটি শালিক।
দুটি শাড়ি কথা বলে শীষ দেয়।
নাম্বারটা বলেন তো।
জিরো ওয়ান থ্রি পনেরো বারো তেতাল্লিশ তেত্রিশ।
হ্যাঁ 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 হ্যাঁ, লোকেশন।
টঙ্গী।
ধন্যবাদ। এক ওয়ালাইকুম সালাম ভাই। ভাই এখন সবচাইতে বেশি ফোন আসতেছে চন্দনার বাচ্চার। তো চন্দনার বাচ্চার সিজন প্রায় শেষ পর্যায়ে, তবে বাচ্চা আসবে। কিছু বাচ্চা বর্ডারে নষ্ট হয়ে গেছে, আসে নাই। আর এই মুহূর্তে কিন্তু আমাদের কাছে কোনো চন্দনা বেবি নাই, আর প্রায় এক সপ্তাহ ধরে কোনো বেবি নাই আমাদের কাছে। অনেকেই অনেকেই টাকা দিয়ে রাখছেন, অনেকেই অনেক অনেক ফোন দিতেছেন, অনেকেই পাখি নেওয়ার জন্য পাগল হয়েছে। একটু ধৈর্য ধরুন, দুই থেকে চার দিনের ভিতরে পাখি ঢুকবে। তো ঢুকলে আপনার ভালো কোয়ালিটির চন্দনা বাচ্চা নিতে পারবেন। আর এখন যেগুলো রয়েছে আমাদের কাছে সেইগুলো আজকে দেখানোর চেষ্টা করবো। আর টঙ্গী হাটে ভিডিও দেখলেন, আজকে রবিবার টঙ্গী হাটে ভিডিও দেখছেন, কিন্তু পাখি হাটে খুব কম উঠেছে। সেই ক্ষেত্রে কিন্তু আজকে আমাদের পাখি রুমের যে পাখিগুলো রয়েছে এগুলা ভিডিও দেওয়ানোর চেষ্টা করতেছি। আর যে পাখিগুলো রয়েছে আপনারা চাইলে কিন্তু আমাদের কাছে ক্রয় করে নেবেন, কারণ আপনারা জানেন আমাদের পাখিগুলো আসার সঙ্গে সঙ্গে কিন্তু সেল হয়ে যায়, ভিডিও দেওয়া ছাড়াও সেল হয়ে যায়। এই যে এক সপ্তাহ পনেরো দিন ধরে ভিডিও দিই না, পাখি কিন্তু অলরেডি সেল হচ্ছে। সেই কারণে চন্দনা বাচ্চা হাতে পাই নাই দেখে কিন্তু ভিডিও দিচ্ছি না। তো আপনারা ধৈর্য ধরেন, চন্দনা বাচ্চা আবারও আসবে, দুই চার দিন অপেক্ষা হতে পারে। আমাদের একটা লট কিন্তু বর্ডারে আটকে গেছে, ওই বড় এই পাখিটা কিন্তু পাস হচ্ছে না, ওর জন্য পাখিটা আসতে দেরি হচ্ছে। তো বন্ধুরা চলেন আজকে আমাদের রুমে কি পাখি রয়েছে এগুলো দেখানোর চেষ্টা করবো।
এখানে এখানে রেড অফলাইন রয়েছে, আপনারা জানেন বরাবর মতো রেড অফলাইন পাখি রয়েছে। আমাদের কাছে আরো প্রচুর পরিমাণ রেড অফলাইন রয়েছে, প্রচুর পরিমাণে রেড অফলাইন রয়েছে। এগুলো হলো আপনার ছয় হাজার টাকা পেয়ার নিতে পারবেন, ছয় হাজার টাকা রানিং পেয়ার, একেবারে ছয় হাজার টাকা পেয়ার নিতে পারবেন, একদম ফুল রানিং ডিম বাচ্চা করানো পাখিগুলা মাশাআল্লাহ অনেক সুন্দর আর অনেক সুস্থ। প্রতিটা পাখি কিন্তু ফাইন, কিন্তু এখানে প্রচুর পরিমাণে লাভবার্ড পাখি রয়েছে, আপনার ছেলে মেয়ে কনফার্ম করে নিতে পারবেন। এই পাশে কিন্তু এলবিনিও এলবিনিও বিপাইট রয়েছে, একজোড়া এলবিনিও বিপাইট খুবই সুন্দর কিন্তু, এটা ডিএনএ পেপার রয়েছে, male female confirm D N A paper রয়েছে। আপনি যদি এটা নিতে চান তারপর আপনার পঁচিশ হাজার টাকা। এলবিনিও বিপাইট খুবই সুন্দর একটা মার্কিং, এটাতে হাই মিউটেশনের পাখি আসে। এই প্যাডটা পড়বে পঁচিশ হাজার টাকা। যদি নেওয়ার ইচ্ছা থাকে আপনার যোগাযোগ করে আলোচনা সাপেক্ষে নিতে পারবেন। মাত্র পঁচিশ হাজার টাকা হলে আপনার এলবিনিও বিপাইটটা নিতে পারবেন। বয়স সাত থেকে আট মাস বয়স, ডিএনএ পেপার রয়েছে, অরিজিনাল রেড বিলি ডিএনএ রয়েছে। এংরি বার্ডের পাখিগুলো ছিল, এক ভাই কিনে নিয়েছিল তেত্রিশ হাজার টাকা দেয়, তার কাছ থেকে আমি কিনে নিয়ে আসছি। আপনারা যদি নিতে চান তাহলে অনেক দামে কম নিতে পারবেন, ডিএনএ পেপার সহ রয়েছে এটা। হ্যাঁ, এই পাশে রয়েছে আমাদের ময়না পাখিগুলো, যেটা বরাবরের মতো আমাদের কাছে ময়না পাখিগুলোর জন্য আপনারা অনেকেই অনেকেই ফোন দেন, অনেকেই ফোন দেন ময়না পাখিগুলোর জন্য। অসাধারণ ময়না পাখিগুলো দেখেন, মাথা নষ্ট করা। ছেলে মেয়ে রয়েছে দুইটা, দেখেন ছেলে মেয়ে রয়েছে, মাশাআল্লাহ অনেক সুন্দর সুস্থ এবং ফুল ফ্রেশ ময়না পাখিগুলো রয়েছে। যদি আপনার নেওয়ার ইচ্ছা থাকে নিতে পারেন। জিরো ওয়ান সিক্স চারটা ওয়ান নাইন তিন এইট এই নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনার ময়না পাখিগুলো ক্রয় করতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। জিরো ওয়ান সিক্স চারটা ওয়ান নাইন তিন এইট এই নাম্বারে যোগাযোগ করে কিন্তু ময়না পাখিগুলো ক্রয় করতে পারবেন। রয়েছে আমাদের কোনোর পাখি রয়েছে, এখানে গ্রিন চিক রয়েছে, পাইনাপেল রয়েছে প্রচুর পরিমাণে, সব double red factor green cheek pineapple. এখানে কিন্তু প্রচুর পরিমাণে গ্রিন চিক পাইনাপেল রয়েছে আমাদের কাছে, যে এখানে রয়েছে অ্যাভেলেবেল মেল ফিমেল কনফার্ম করে নিতে পারেন। যে এখানে একটা গ্রিন চিকের জোড়া দেখেন, খুবই সুন্দর কিন্তু, দেখেন অসাধারণ কিন্তু, আপনার বুকের কালারটা দেখেন মাশাআল্লাহ, মানে দেখার মতন কিন্তু, দেখেন অসাধারণ কিন্তু, মানে ফাইন কিন্তু। দেখেন একটু দেখেন, দেখেন দেখছেন অস্থির একটা কালার রয়েছে গ্রিন চিকের, অস্থির কালার একটা, ফাইন কিন্তু, অসাধারণ কিন্তু। হ্যাঁ জোড়াটা ফাইন। এই গ্রিন চিকের জোড়া পড়বে আপনার আট হাজার পাঁচশো টাকা পড়বে, একদম ফুল রানিং, একদম ফুল রানিং। তবে আমরা নিতে চাইলে আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে, নেওয়ার ইচ্ছা থাকে আপনি নিতে পারেন। বাজিকার পাখিগুলো অনেক সুন্দর, সুস্থ এবং ফুল ফ্রেশ, যদি নেওয়ার ইচ্ছা থাকে নিতে পারেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। ডেলিভারি চার্জ পাঁচশো টাকা, ছ টাকা বাইরে থেকে সম্পূর্ণ টাকা আগে দিতে হবে, আর ঢাকার ভিতরে cash in delivery, delivery charge চারশো টাকা। তো বন্ধুরা অনেক সুন্দর সুন্দর পাখি দেখাইলাম, আর পাখি আমাদের কাছে রয়েছে, প্রচুর পরিমাণে পাখি রয়েছে। এখানে পাইনাপেল রয়েছে, গ্রিন চিক রয়েছে প্রচুর পরিমাণে। যেমন উপরে জোড়া দেখেন, যদি আপনার দূর থেকে দেখেন তাহলে বুকের কালারটা দেখতে পারবেন, ডাবল রেড ফ্যাক্টর, প্রত্যেকটা পাখি কিন্তু অসাধারণ সুন্দর কিন্তু। তো পাখিগুলো কেমন লাগলো, ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। সাবস্ক্রাইব করে রাখলে আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের Ragi pakhi ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও নতুন কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।